হয়। আমরা আবার রসুন দিই না, রসুন যেটাতে দেই সেটাতে শুটকি দিই।
Time two
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
equal to four.
আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো।
Two, two, two
আকসা খুব আকসাকে খুব মিস করতেছে আলিজে।
times
দেখো তুমি বলো আলিজে, আকসাকে যে তুমি মিস করতেছো।
ফ্রি।
equal to six.
হ্যাঁ তুমি বলো আকসাকে তুমি মিস করতেছো?
Two times four equals to six.
আকসারে খুব মিস করতেছো, ওই যে মিস করতেছো। হ্যাঁ তুমি মিস করতেছো, মিস করতেছো। আমরা যাবো আকসাদের বাসায় যাবো, ওকে? আকসাকে বলে দাও আকসা আমরা আসতেছি তোমাদের বাসায়, ওকে?
Eight.
হুম ওকে।
Muhammad Sallallahu la ilaha illallah.
মাশাআল্লাহ, বাংলাদেশ থেকে এসে রুফি একটু শুকাই গেছে, কিন্তু সবকিছু ঠিক ছিল।
মাশাআল্লাহ রফি অনেক শুকাই গেছে রফি মাশাআল্লাহ, কিন্তু আবার লম্বা হয়েছে, অনেক লম্বা হয়ে গেছে।
অনেক লম্বা হয়েছে, আমার সমান হয়ে গেছে।
রফি কাকে বেশি ভালোবাসে, আলিজেকে আর হ্যাপিকে?
Living
Alize in Rufi's house,
happy.
রুফির চোখ বের হয়ে গেছে।
Happy Happy Rufi's house.
এই beautiful. Do you love Aksa or Alize?
Alize
Alize.
Rufi আলিজের প্রেমে পড়ছে বাংলাদেশ থেকে।
ও আলিজের কাছে চলে আসছে।
Alize sleeping, Alize sleeping.
Lucky চাও চলে যাওয়ার পর দুই বোন একা হয়ে গেলাম, সেজন্য এখন দুই বোনের সংসার। হ্যাপিও চলে যেতে চাইতেছে, বাট আমি বলতেছি আর কয়েকটা দিন থাকো, রুফি আবার কান্না করবে, রুফিরা বিয়া।
এখন আলিজের প্রতি রুফির অনেক বেশি ভালোবাসা, জ্যোতির প্রতি যেরকম ওই রকম।
হ্যাঁ, এখন আর যাওয়া যাবে না। ওর ও ছোট জামাই শপিং করে নিয়ে আসছে, আর এগুলো হচ্ছে রুফির পাপা নিয়ে আসছে, সব হেলদি হেলদি জুস। মাগো, এটা যে বেমজা, এটাও আবার মজা,
ভাইয়া দেখছি খায় এটা,
আর এটা তো বেমজার কোনো লিমিট নাই।
এটা তিতা,
আর এই যে আমাদের ছোট জামাই আনছে সব মজার মজার জিনিস, জুসি
অনেক মোটা।
আনারস, তারপর ওয়াটারমেলন, আর আমাদের ও অনেকগুলো শ্যাম্পু নিয়ে আসছে, কন্ডিশনার শ্যাম্পু,
আমার বড় শ্যাম্পু না হইলে ভাল লাগে না,
এগুলো যে কত কিনে।
শ্যাম্পু আমার বড় হইতে হবে।
হুম, হ্যাপি আবার অনেক শ্যাম্পু ইউজ করে, এভরিডে শাওয়ার করে।
আমি এভরিডে শ্যাম্পু ইউজ করি, আমার কাছে ভাল লাগে, শ্যাম্পু ইউজ করতে হবে।
আজকে আমাদের খুব ভর্তা খেতে মন চাইতেছে, সেজন্য ধনিয়া পাতা আর লাল পেঁয়াজ।
লাল ভর্তা করবো আমি, আমি জীবনে ফার্স্ট আজকে লাল পেঁয়াজ দিয়ে, কারণ মরিচটা বাংলাদেশের, এই জন্য করবো।
হুম, আমি নিয়ে আসছিলাম মরিচ,
আমার খুব শুকনা মরিচটা বাংলাদেশের, সেজন্য আমার খাইতে ইচ্ছা করতেছে।
ডাল নিয়ে আসছে,
ডাল আর শুটকির ভর্তা।
আঙ্গুল নিয়ে আসছে।
কাসুন্দি তো নিয়ে এসছে,
হ্যাঁ, কাসুন্দি ওইটাতে,
ওই যে কাসুন্দি তোর সামনে, শ্যাম্পুর সামনে
ও এটা কাসুন্দি দিয়ে এটা ভর্তা খাবে।
কাসুন্দি নিয়ে এসছে। হ্যাঁ ভর্তা খাবে।
বাবা
আনারসটা অনেক বড়, এখন কাটবো।
মজা হবে, জুসি। কাটো।
হুম ওকে।
হ্যাপি আবার সুন্দর কাটাকাটি করতে পারে, সেজন্য সবসময় কাটাকাটির দায়িত্বটা হ্যাপিরই থাকে।
আমার কাছে ভালো লাগে কাটাকাটি করতে।
তারপর ভর্তা বানানো এগুলো সেই বেশি পারে।
আনারসটা অনেক বড়।
বড় আছে, জুসি।
হুম
একটু
কাসুন্দিটা করবো। অবশ্য কাসুন্দি আমি পছন্দ করি না, শুভ অবশ্য একটু মেয়েলি কাসুন্দিটা খাবে।
ভর্তা টর্তা এগুলো খুব পছন্দ করে।
হুম ভর্তা এইসব জিনিস খুব পছন্দ করে। ভাইয়ারও দিব আজকে।
এমনও খাবে, বাসায় আছে।
অবশ্য ঠান্ডা তো, ঠান্ডার সময় কাসুন্দি ভর্তা এই জিনিসটা ভালো লাগে।
হুম, বাংলাদেশেও শুনছি সবাই অসুস্থ।
হুম
আমাদের ইংল্যান্ডে ওয়েদার চেঞ্জের কারণে এপ্রিল মাসে এমনিতেও সবাই সিক থাকে।
ও বাবা।
Mommy, you don't know anything about Sunday.
জামাই সর্দি থাকলে সর্দি যাবো গা। কাসুন্দি কি বেশি পড়ছে?
সুন্দর মনে হইতেছে।
একটু বেশি পড়ে গেছে,
বেশি বললে কি হয়
একটু বেশি ঝাঁঝ লাগবো আর কি, একটু
Sunday, Monday,
না?
মাস্টার্ড দিয়ে বানা।
dancing with the you are
ও
দেখ তুই ফু দিয়া দে জামাই রে,
A
দেখো
তাহলে আর
A A A
খায়া কেমন হয়েছে শুভ।
লবণ দিছ?
বিট লবণ দিয়ে দিছি, খাওয়ার পরে টেস্ট করো।
A.
আজকে আমাদের লাল ভর্তা খেতে মন চাইছে,
মরিচ বাংলাদেশের, সেজন্য আমি ভাবলাম লাল ভর্তা খাই।
একদম বাংলাদেশ থেকে মরিচ নিয়ে আসছিলাম।
হ্যাঁ এখানে তার বাংলাদেশেরটা টেস্ট কিন্তু ভিন্ন। এখানেরটা কিরকম জানি একটু বেশি ঝাঁঝ, বাংলাদেশেরটা একটু মিষ্টি মিষ্টি ঝাঁঝ, ভাল লাগে।
হ্যাঁ, আর আমি এখন শুটকি টেলে নিব। শুটকি কিন্তু কোনো তেল ছাড়াই টালতেছি।
আর আমি কিন্তু গ্লাভস পরছি তিনটা তিনটা করে, কারণ আলিজা ক্যামেরা ধরতে হবে, সেজন্য তিনটা করে গ্লাভস পরে নিচ্ছি।
হ্যাপি তিনটা গ্লাভস পরে নিছে সেফটির জন্য। হুম
খুকির আজকে আমার হাতের ভর্তা খাবে, সবসময় খুকির হাতের খাইছি।
হুম শুটকির কিন্তু কাটা একদম ছেড়ে দিচ্ছে, বড় কাটাটা, সেজন্য আর কাটা কাটা হয় না।
হুম আর ছোটটা পাটার মধ্যে পিষে যাবে, সমস্যা নেই।
হুম, পাটাটাও বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম টু থাউজেন্ড থার্টিনে। আমার যে আপু মারা গেছে সে আপু প্যাক ট্যাক করে দিয়ে দিছিল। আমাদের পাটা যেহেতু ছোট সেজন্য একটু এভাবে রেখে দিই। এখানে হচ্ছে মরিচ আর শুটকিটা আছে, আর এখানে তো পেঁয়াজ।
ভর্তাগুলা
আর ওই ভর্তাতে পেঁয়াজ বেশি হলে মজা হয়। আমরা আবার রসুন দিই না, রসুন যেটাতে দেই সেটাতে শুটকি দিই। ওইটাকে হচ্ছে কি না, হ্যাঁ রসুন যেটা দেয় এটাতে বলে মরিচ বাটা।
পেঁয়াজ বাটা বলে ওইটারে, রসুন যেটাতে দেয়, রসুন মরিচ বাটা, মরিচ বাটা সরি।
ওইটা একদম লাল লাল হয়।
পেঁয়াজগুলো বাটা হয়ে গেছে, আর ওই একটু
মিক্সড করে ফেলবো।
ভর্তাটা পেঁয়াজ পেঁয়াজ হবে, ভালো লাগবে।
হুম, না এটারও একটা বাটা দিয়ে দিই।
হুম ওকে।
পেঁয়াজ পেঁয়াজ হলেই ভালো লাগে। আর আমরা একদম ভাত মিক্সড করব, করে দুই বোন মিলে খাবো ঝাল ঝাল করে।
শিল্প হ্যাঁ, পাটার ভাতটাই তো আমার কাছে বেশি ভালো লাগে।
মজার ভর্তা রেডি। এই ভর্তা দেখলে ও লাকির জন্য মায়া লাগতেছে, সে বলছিল, কিন্তু এত আড্ডা দেই সবাই একসাথে হলে আর কিচ্ছু করতে ভালো লাগে না।
হ্যাঁ, আমারও বলছিল, আমার তো কনফিডেন্স নেই ভর্তা করার।
হ্যাপি প্রথম জীবনের প্রথম ভর্তা করছে, সবসময় আমি করি আর জিসা করে।
লাকি আপু আমার বলছিল একটু ভর্তা করে দিয়ে দিস, আমার তো কনফিডেন্সই নেই ভর্তা কি করবো।
তো আমরা দেখি যাব, গেলে লাকির জন্য নিয়ে যাব। লাকিরে ছাড়া খাইতে ভালো লাগে না, কারণ সেই বেশি পছন্দ করে।
পেঁয়াজ পেঁয়াজ হয়েছে। আমরা অবশ্য ধনে পাতা ইউজ করবো না,
হ্যাঁ, লাল লাল খাবো।
লাল লাল খাবো।
আমাদের ভর্তা রেডি, একদম লাল।
এই যে আমি জীবনে ফার্স্ট এই ভর্তাটা করছি, আমার কনফিডেন্স ছিল না।
আমার দাদু ভর্তা করতো এমন লাল, সেজন্য আমরা ধনিয়া পাতা দেইনি, গ্রিন হয়ে যায়।
হ্যাঁ, এইটা ভালো লাগে। বাংলাদেশ দেখছি খুকিরে শিলপাটার ভর্তা খাইতেছে ভাতটা, আমার তো সে মন চাইতেছিল।
একটু খা খা খা। ও দেখলেই জিভে পানি চলে আসে। এই যে, হুম, অনেক মজা হয়েছে।
আসলে ভালো হয়েছে, আমি ফার্স্ট টাইম করছি, ভালো হয়েছে। আমি তো অনেকগুলা গ্লাভস পরে তারপরে করছি।
মুখে খা খা খা।
খায় খা।
তোর বেশি খাইতে ইচ্ছা করতেছিল, মজা হয়েছে
হুম, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ। লাকি তোকে মিস করতেছি তোকে।
আল্লাহর নিয়ামত।
হুম,
বাংলাদেশের মরিচ তো সে ঝাল।
হ্যাঁ,
শুভ বলছিল ঝাল দিও, সে ঝাল হয়েছে।
আর সর্দি থাকবে না।
হুম,
মাশাআল্লাহ, কি যে মজা হইছে। আমি সবার মুখে একটু পানি আনি এত রাতে।
বাংলাদেশের মরিচ সেজন্য একটু লালটা একটু বেশি না?
বাংলাদেশের একদম সালমা আপা জমি থেকে নিয়ে আসছে মরিচ, এগুলো শুকায় তারপর আমি নিয়ে আসছি।
অনেক মজা হয়েছে সত্যি।
মানে কি যে মজা হয়েছে। হ্যাপি হাতের ভর্তা তো অনেক মজা, এভরিডে করতে হবে।
না, লাকি আপু যখন আমরা যাবো তখন আমি করে নিয়ে যাবো লাকি আপুর জন্য, কারণ লাকি আপু আমার বলছিল, আমার কনফিডেন্স ছিল না, সেজন্য আমি আর কিছু বলি নাই।
হুম, এখন কনফিডেন্স আসছে তো, কথা বলতে পারতেছি না ঝালের জন্য।
হ্যাঁ, এখন আমি করে নিয়ে যাই।
আজকে একটু ঝাল খাচ্ছি কারণ ঠান্ডা তো। হ্যাপি কি যে মজা করে খাইছে মাশাল্লাহ, পেট ব্যথা না করলেই হয়।
সে
হ্যাপির একটা সুবিধা, বেবি অনেকে জিজ্ঞেস করবেন বেবি ব্রেস্ট ফিডিং করে না, আসলে
সেজন্য আমি সব ধরনের ঝাল খেতে পারি।
ভদ্র বেবি সবকিছু খাইতে পারে। ডাল আর এই ভর্তা দিয়ে এই কম্বিনেশন কি যে মজার, ডালটাও সেই হয়েছে।
আসলে বিদেশে সবচেয়ে বেশি এই জিনিসটাই মজা লাগে, ভর্তা ডাল,
হ্যাঁ, আমরা মাংস খেতে খেতে একদম বোরিং হয়ে গেছি ঈদের থেকে, ঈদের আগেও তো। আর এখানে তো বেশি মাংসই রান্না হয়, এই জিনিস খুঁজে পাওয়া যায় না।
এই জিনিসটাই সবচেয়ে বেশি লোভনীয়। হুম, এই জন্য আমি গ্লাভস পরে খাইছি, কারণ আমি তাহলে যেটা টাচ করবো।
দুই বোন থাকাতে। হুম।
ভর্তা করছি গ্লাভস পরে, সত্যি ভর্তা অনেক মজা হয়েছে, ভালো লাগছে।